আপনি জানেন কি রাধারানীর নামে কৃষ্ণের কৃপা পাওয়া যায়? কথিত আছে, ভালোবাসা যদি খাঁটি হয় তবে দেরি হলেও ভগবান তার কথা অবশ্যই শোনেন। গোকুলে একটি সুন্দর ময়ূর থাকত, সে ছিল শ্রীকৃষ্ণের পরম ভক্ত। তার দিন রাতের একটাই ইচ্ছা ছিল, শুধুমাত্র একবার সে তার সাঁওরিয়া শ্রীকৃষ্ণের চরণে যেন স্পর্শ পায়। এই ইচ্ছা পূরণের জন্য সে একটি কৌশল বের করল। সে রোজ শ্রীকৃষ্ণের দরজায় গিয়ে বসে থাকত। যখনই শ্রীকৃষ্ণ বাইরে আসতেন, সে তার মধুর কণ্ঠে গান ধরত, আমার কেউ নেই আশ্রয়, তুমি ছাড়া হে গোপাল সাঁওরিয়া আমার। দিন কাটতে লাগল। সপ্তাহ, মাস, এমনকি পুরো একটি বছর পার হয়ে গেল। কিন্তু কৃষ্ণ কখনো সেই ময়ূরের দিকে ফিরেও তাকালেন না। একদিন হতাশ হয়ে ময়ূরের চোখ থেকে জল ঝরতে শুরু করল। ঠিক সেই সময় একটি চঞ্চল ময়না সেখান দিয়ে যাচ্ছিল। এই দৃশ্য দেখে সে থমকে গেল। সে বলল, আরে ময়ূর, শ্রীকৃষ্ণের দরজায় কেন কাঁদছ? এটা তো অবাক হওয়ার মতো ঘটনা। যখন ময়না তার কান্নার কারণ জানতে চাইল, তখন ময়ূর দুঃখিত স্বরে বলল, এক বছর ধরে এই ছলনাকারীকে খুশি করার চেষ্টা করছি, কিন্তু ও আজ পর্যন্ত আমাকে এক ফোঁটা জলও দেয়নি। ময়না মুচকি হাসল এবং বলল, আমি বর্ষানা থেকে এসেছি, চলো আমার সঙ্গে। রাধারানী খুব দয়ালু, তিনি অবশ্যই তোমার উপর কৃপা করবেন। ময়ূর তার কথা মেনে নিল এবং তারা দুজন উড়ে চলল বর্ষানার দিকে। সেখানে পৌঁছে ময়না গাইতে শুরু করল, রাধে রাধে বর্ষানাওয়ালি রাধে। কিন্তু ময়ূর সেই পুরনো ভজনই গেয়ে চলল, আমার কেউ নেই আশ্রয়, তুমি ছাড়া হে গোপাল সাঁওরিয়া আমার। রাধারানী যখন এই কথা শুনলেন, তখন তিনি নিজে বাইরে এলেন, ময়ূরকে বুকে জড়িয়ে ধরলেন এবং জিজ্ঞেস করলেন, কোথা থেকে এলে তুমি? ময়ূর আবেগাপ্লুত হয়ে বলল, রাধা মা, আজ বিশ্বাস হল যে আপনি সত্যিই করুণাময়ী। আমি তো এক বছর ধরে আপনার কৃষ্ণের দরজায় গান গাইছিলাম, কিন্তু তিনি কখনো আমার খবর নেননি। এই কথা শুনে রাধা মুচকি হাসলেন এবং বললেন, আমার কৃষ্ণ এমন নয়, তুমি আরও একবার যাও, তবে এইবার আমার নাম জপ করো। ময়ূর মাথা নত করে ফিরে এলো। এবার সে দরজায় বসে গাইতে শুরু করল, জয় রাধে রাধে, জয় রাধে রাধে। ঠিক তখনই কৃষ্ণ ভেতর থেকে ছুটে এলেন। ময়ূরকে বুকে জড়িয়ে ধরে বললেন, কোথায় ছিলে ময়ূর? ময়ূর হাসল এবং বলল, বাহারে ছলনাকারী, তোমার নামে ডাকলাম তো শুনলে না, কিন্তু রাধার নাম নিতেই ছুটে এলে। কৃষ্ণ হাসলেন এবং বললেন, এটা তোমার সৌভাগ্য যে তুমি রাধার নাম নিয়েছ, তাই আমি তোমাকে বর দিচ্ছি। যতদিন এই সৃষ্টি থাকবে, তোমার পাখা আমার মুকুটের শোভা হয়ে আমার সঙ্গে থাকবে। আর যে রাধার নাম নেবে, সে সর্বদা আমার হৃদয়ের কাছাকাছি থাকবে। সবাই মিলে প্রেম সে বলো রাধে রাধে।